স্বস্তিনগর নামক গ্রামে বাস করত এক ধোপা এবং তার নাতনি। রামপদ আর তার নাতনির খুব অভাবেই দিন কাটত। রামপদ প্রথম জীবন থেকেই ছিল ভীষণ সৎ একজন মানুষ। সে তার নাতনিকে নিয়ে খুব সৎভাবে জীবন কাটাতো, তার জন্যই হয়তো সারা জীবনে অভাব তার পিছু ছাড়েনি। রামপদর একমাত্র লক্ষ্য ছিল তার নাতনিকে খুব ভালোভাবে মানুষ করা। রামপদর মেয়ে যখন মারা যায় তখন রামপদর হাতে ধরে বলেছিল সে যেন তার মেয়েকে খুব ভালোভাবে মানুষ করে।
দিদি ভাই, ও দিদি ভাই, আজ তুই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে স্কুলে চলে যাস, ঠিক আছে? আমার আজকে অনেক কাজ, আমি তোকে খেতে দিতে পারবো না রে।
হ্যাঁ, স্কুলে তো যাব, কিন্তু তোমার আজকে অনেক কাজ, তোমার সঙ্গে সঙ্গে থাকলে হতো না দাদু?
না না দিদি ভাই, আমাকে সাহায্য করতে হবে না, তুই স্কুলে যা, ভালো করে পড়াশোনা কর।
এই বলেই রামপদ জামা কাপড়গুলোকে নিয়ে নদীর দিকে চলে যায়, কারণ জামা কাপড়গুলো কেচে শুকিয়ে কালকেই তাকে বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসতে হবে। জামা কাপড়ের ব্যাগটা পাশে রেখেই রামপদ নদীর ধারে বসে পড়ে, কারণ তার এখন বয়স হয়ে গেছে আর সেদিন তার শরীরটা খুবই খারাপ করছিল। হঠাৎ করে রামপদর বুকে খুব ব্যথা শুরু হয় আর রামপদ সেখানেই উবুড় হয়ে পড়ে যায়। তখন আর রামপদর ওঠারও ক্ষমতা থাকে না। সে চোখ বন্ধ করেই ভাবতে থাকে তার নাতনির এবার কি হবে। এদিকে রুহি স্কুল থেকে এসে দেখে দাদু এখনও পর্যন্ত বাড়ি ফেরেনি। এ বাবা, দাদু কি এখনও নদী থেকে বাড়ি ফেরেনি? দাদুর আবার কিছু হলো নাকি? যাই দেখি তো নদীতে গিয়ে। এই বলেই রুহি নদীর দিকে চলে যায়। নদীর ধারে রুহি গিয়ে দেখে তার দাদু নদীর পাড়ে উবুড় হয়ে পড়ে আছে। সে বারবার দাদু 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 বলে ডাকতে থাকে, কিন্তু দাদুর কোনো সাড়া পায় না। দাদু, ও দাদু, দাদু তোমার কি হয়েছে? দাদু, দাদু কি হয়েছে তোমার? তুমি কথা বলছো না কেন দাদু? কি হয়েছে?
ও দাদু ওঠো না দাদু, ও দাদু ওঠো না দাদু, ও দাদু, দাদু ওঠো না।
এই বলেই রুহি দাদুর পাশে বসে কাঁদতে থাকে। তারপর গ্রামের কিছু লোক ডেকে রুহি দাদুকে ধরাধরি করে বাড়িতে নিয়ে আসে। ঝটপট ডাক্তারের কাছে গিয়ে রুহি দাদুর জন্য ওষুধও নিয়ে আসে।
ও দাদু, দাদু তাড়াতাড়ি ওঠো, দেখো তোমার জন্য ওষুধ এনেছি, ওষুধগুলো খেয়ে নাও। হ্যাঁ দিদি ভাই, দে ওষুধগুলো খাই, আমার অনেক কাজ আছে দিদি ভাই। কালকে জমিদার বাবু নাতনির জন্মদিনের জামাটা অবশ্যই দিতে হবে, সেটা খুব যত্ন সহকারে কাচতে হবে দিদি ভাই, তাড়াতাড়ি ওষুধ দে, আমি সুস্থ হয়ে নিই তাড়াতাড়ি। কি যে বলো তুমি দাদু, তুমি এই অবস্থাতে নাকি জামা কাপড় কাচতে যাবে নদীর ঘাটে, আর আমি সেটা তোমাকে করতে দেবো তুমি ভেবেছো দাদু? দাও, আমি জামা কাপড়গুলো কেচে নিয়ে আসছি। কিন্তু দিদি ভাই, জমিদার বাবু নাতনির জামাটা খুব যত্ন সহকারে কাচতে হবে, তুই পারবি না দিদি ভাই, তুই পারবি না। তুমি অত চিন্তা করো না তো দাদু, আমি সব পারবো, তুমি চুপচাপ শান্তি মনে শুয়ে থাকো তো একটু।
এই বলেই রুহি জামা কাপড়ের ব্যাগটা নিয়ে চলে যায় নদীর দিকে জামা কাপড় ধোয়ার জন্য। তারপর রুহি জামা কাপড় ধুয়ে নিয়ে বাড়ির দিকে চলে আসে।
দাদু বলছিল আমি নাকি কিছুই পারবো না, এই তো আমি সব জামা কাপড় ধুতে পেরে গেছি, এবারে আমি স্কুলে যাব আর দাদুকে কিচ্ছু করতে দেব না, আমি দাদু সব কাজ করে নেব। এই তো আমি এখন বড় হয়ে গেছি আর সব কাজ শিখেও গেছি।
এটা ভেবেই রুহি বাড়িতে এসে সব জামা কাপড় তারের উপর মেলিয়ে দেয়। হঠাৎ রুহির চোখে পড়ে জমিদার বাবুর নাতনির যে জামাটা ছিল তাতে অন্য জামার রং লেগে গেছে। কিন্তু দাদু যে বলেছিল ওই জামাটা খুব যত্ন সহকারে ধুতে হবে, নইলে জমিদার বাবু খুব রাগ করবেন।
ইমা, জমিদার বাবুর নাতনির জামাটায় তো রং লেগে গেছে, এবার কি হবে?
এটা ভেবেই রুহি ভীষণ ভয় পেয়ে যায় আর সে দৌড়াতে দৌড়াতে নদীর পাড়ে চলে যায়। নদীর পাড়ে গিয়ে রুহি বসে বসে কাঁদতে থাকে। সে ভেবেই পাচ্ছে না সে এখন কি করবে, তার অসুস্থ দাদুকে কিভাবে বলবে সে এত বড় ভুল করে ফেলেছে। তারপর রুহি পাশ থেকে একটা কান্নার আওয়াজ শুনতে পায়।
রুহি ভাবতে থাকে এইভাবে নদীর পাড়ে কে কাঁদছে, তার থেকেও বেশি দুঃখ আর কার আছে। এই ভেবে কান্নার আওয়াজটাকে খুঁজতে খুঁজতে রুহি নদীর পাশে চলে এসে দেখে একটা প্রজাপতি কাদার মধ্যে পড়ে গেছে। তার ডানায় কাদা লেগে থাকায় প্রজাপতিটা উড়তে পারছে না।
এমা, এত সুন্দর প্রজাপতিটা কাদায় পড়ে গেছে, আমি ওকে উঠিয়ে দিই।
যে রুহি প্রজাপতিটাকে কাদা থেকে উঠিয়েছে, সঙ্গে সঙ্গে প্রজাপতিটা একটা পরীতে পরিণত হয়ে যায়। রুহি তো ভীষণ ভয় পেয়ে যায় আর ভয় পেয়ে বলে,
কে তুমি? তুমি কে বলো তো? প্রজাপতি ছিলে, প্রজাপতি থেকে পরী হয়ে গেলে, কে তুমি?
আমি তো এক পরী। আমি পরীর দেশ থেকে এসেছি। আমি রং পরী, পরীর দেশ থেকে প্রজাপতি সেজে পৃথিবীতে এসেছিলাম পৃথিবী দেখতে। তারপর দেখো না, আমি এই কাদাতে পড়ে যাই। আমার ডানায় কাদা লেগে যাওয়ায় আমি আর উড়তে পারছিলাম না। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি খুব ভালো। এটা শোনার পরও রুহি হাউমাউ করে কাঁদতে থাকে। কি হলো, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? আমাকে বলো, তোমার কি দুঃখ? তারপর রুহি রুহির সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটা পরীকে জানায়।
দেখো না, আমার দাদু ধোপার কাজ করে, আর জমিদার বাবু নাতনির একটা জামা দিয়েছিল ধুতে। কালকে তার জন্মদিন, জন্মদিনে সেই জামাটা পরবে। আমি সেই জামাটা ধুয়েছিলাম আর অন্য জামার রং সেখানে লেগে যায়।
ও, এই ব্যাপার? আচ্ছা, তুমি এখন বাড়ি যাও। তুমি যদি কোনো সমস্যায় পড়ো এই জায়গায় এসে তুমি আমাকে ডেকো, আমি অবশ্যই আসব। এই বলেই রংপরি উধাও হয়ে যায়। এদিকে রুহি বাড়িতে এসে দেখে জমিদার এবং তার নাতনি তার জামাটাকে নিতে চলে এসেছে। রুহি তো ভীষণ ভয় পেয়ে যায়। রুহি ভয়ের কারণে তার দাদুকেও কিছু জানাতে পারেনি।
কি হে রামপদ, আমার নাতনির জামাটা ধোয়া মোছা হয়েছে নাকি? তোমাকে তো বলেছিলাম আমি আজকে নেব। যদি জামাটা হয়ে যায় আমাকে দিয়ে দাও। কালকে আমার নাতনির জন্মদিন, জন্মদিনে আমার নাতনি ওই জামাটাই পরবে।
হ্যাঁ হ্যাঁ জমিদার বাবু, জামাটা হয়ে গেছে, আপনি একটু দাঁড়ান।
কে রে রুহি, যা জমিদার বাবুর নাতনির জামাটা গিয়ে নিয়ে আয় তো সোনা। এই দেখো আবার দাঁড়িয়ে আছিস কেন, যা নিয়ে আয়।
এই কথা শুনেই রুহি কাঁদতে থাকে।
কে রে রুহি, তুই কাঁদছিস কেন দিদিভাই? যা গিয়ে জামাটা নিয়ে আয় দিদিভাই।
কিছু উত্তর না দিয়ে রুহি জামাটাকে আনতে চলে যায়।
এই, আমার জামার রংটা তো ছিল পিঙ্ক কালার, আমার জামাতে এমনভাবে অন্য রং লাগলো কিভাবে? এ মা, আমার জামাতে এমন রং ছিল না।
এই মেয়ে, কি করেছিস তুই? আমার দিদিভাইয়ের জামাটা এমনভাবে অন্য জামার রং লাগিয়ে ফেলেছিস। রামপদ, এটা কি করেছো কি তুমি? আমার নাতনির এত শখের একখানা জামা, তোমরা এইভাবে জামাটাকে রং লাগিয়ে ফেললে। আমি বলেছিলাম তোমাদেরকে খুব সাবধানে কাচতে।
জমিদার বাবু, আপনি রাগ করবেন না, আমি দেখছি এই জামার রং কিভাবে তোলা যায়।
এই বলেই রুহি রংপরীর কাছে চলে যায় সাহায্য চাওয়ার জন্য। কি ব্যাপার রুহি, তুমি আমাকে ডাকলে কেন? কি হয়েছে রুহি, তুমি কি কোনো বিপদে পড়েছ?
দেখো না রংপরি, দেখো না আমার খুব বিপদ। আমি তোমাকে বলেছিলাম না জমিদার বাবু নাতনির জামাটা রং লেগে গেছে, ওরা আজকে জামাটা নিতে এসেছে। জামায় রং লাগা দেখে ওরা খুব রেগে গেছে। এই দেখো জামাটায় কিভাবে রং লেগে গেছে। তুমি তো রং পরি, এই জামার রঙগুলো ঠিক করে দাও না।
এই বলে রুহি হাউমাউ করে কাঁদতে থাকে। শোনো রুহি, তুমি কেঁদো না, আমি তো রং পরি, আমি রং ভরতে পারি, রং মুছতে পারি না। এই শুনে রুহি আরও জোরে হাউমাউ করে কাঁদতে থাকে। রুহি, তুমি কেঁদো না, আমি দেখছি এই জামাটাকে আরও সুন্দর রং কিভাবে দেওয়া যায়। এই বলেই রংপরি খুব সুন্দর রং দিয়ে জামাটাকে রাঙিয়ে দেয়। রুহি জামাটাকে হাতে করে নিয়ে জমিদার বাবু এবং তার নাতনির কাছে গিয়ে দেখায়।
জমিদার বাবু, রংটা তো আমি মুছতে পারিনি, কিন্তু আরও সুন্দরভাবে রাঙিয়ে নিয়ে এসেছি জামাটা।
এই বলেই রুহি আরও জোরে হাউমাউ করে কাঁদতে থাকে।
রামপদ, আমি তোমাকে জামাটা সাদা করতে বলেছিলাম, যেমন রং ছিল তেমনি রং দিতে বলেছিলাম। আমি এত রং দিয়ে রাঙাতে বলিনি কিন্তু। রামপদ, এটা তুমি কি করেছো কি?
তখনই জমিদার বাবুর নাতনি বলে ওঠে,
আরে না না, এই জামাটা তো আমার খুব পছন্দ হয়েছে, কি সুন্দর রং জামাটার, এই জামাটাই আমি নেব। দাদু, এই জামাটা আমার খুব পছন্দ হয়েছে, কালকে আমার জন্মদিনে আমি এই জামাটাই পরবো, আমাকে এই জামাটাই দাও না। এই জামাটা আমার খুব পছন্দ হয়েছে, তুমি এত সুন্দর রং কোথায় থেকে দিলে গো? আর শোনো রুহি, তুমি এত সুন্দর রং করা জামা আমাকে দিয়েছো, কালকে আমার জন্মদিন, তুমি কিন্তু অবশ্যই আসবে।
যাক রামপদ, যা বলেছি বলেছি, তুমি কিছু মনে করো না জানো। যার জামা তার যখন পছন্দ হয়ে গেছে তখন আমি আর কি বলবো। কাল জন্মদিনে এসো জানো দুজনে।